আমাদের ইম্পোর্টেড এই জ্যাকেটটা আসার আগে কিন্তু সেল হয়ে যাচ্ছে। একটা ডিজাইনই কিন্তু একদম নিউ। এইগুলা কিন্তু হচ্ছে বাংলাদেশে পরার জন্য একদম বেস্ট কোয়ালিটির জ্যাকেট, 100% ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা কিন্তু নিউ অ্যারাইভাল। এই প্রোডাক্টটা কিন্তু এবার ডিমান্ড করেছেন। এই ডিজাইনটা যদি দেখি, এগুলো কিন্তু হচ্ছে পিওর ডাক ফেদার, একদম ওয়ার্ম ফিলিং, এত পরিমাণ এক্সক্লুসিভ। আপনারা সামনাসামনি যখন এই জ্যাকেটটা ধরতেছেন, এই কালারটা কিন্তু আমার মোস্ট ফেভারিট একটা কালার। রিপিট স্টাইল কিন্তু আমরা নিয়ে চলে আসছি। জ্যাকেট খুঁজতেছেন বাংলাদেশের উইন্টারে, আপনি স্টাইলিশ কিছু চাচ্ছেন, 225 স্টাইল, তার মানে হচ্ছে চোখ টায়ার্ড হয়ে যাবে, সিগনেচার কিন্তু টায়ার্ড হবে না। এভরিডে আপনাদের জন্য new hoodie, new sweatshirt, new shirt, new pant, new twill, new cargo. আপনাদের এইটা অনেক ফেভারিট একটা প্রোডাক্ট, রাইট? আপনারা প্যাডিং জ্যাকেটের প্রাইসে কিন্তু শেরপা জ্যাকেট পেয়ে যাচ্ছেন না, বেস্ট কোয়ালিটি, একদম টপ সেলিং প্রোডাক্ট এটা আমাদের। পিওর ডাক ফেদার যদি চেক করতে হয় চলে আসুন আমাদের ব্রাঞ্চে, আপনারা একদম চেক করে চোখ বন্ধ করে হচ্ছে নিয়ে যেতে পারেন। প্রোডাক্ট কেন চেক করে নেবেন না? আপনি এত টাকা প্রাইস দিয়ে একটা পিওর ডাক ফেদার। সিগনেচারের কাছে কিন্তু বাংলাদেশের সব থেকে টপ কোয়ালিটি কালেকশনস আছে। 40+ ডিজাইনের সিগনেচার লাইফ স্টাইলে মাইনাসে পরার জন্য এবং দেশের ভিতরে পরার জন্য কিন্তু জ্যাকেট অ্যাভেলেবল হয়ে আছে। এই লং জ্যাকেট গুলো কিন্তু মাইনাসে পরার জন্য একটা বেস্ট কোয়ালিটি, নো ডাউট। আমার মনে হয় না আপনাদেরকে কোনো ব্র্যান্ড দিতে পারবে। আপনারা স্নোতে যাবেন অথবা হচ্ছে একটু লাইট উইন্টারের জন্য পরবেন, light just see the colour, এত পরিমাণ ডিজাইনের বয়েজ এবং গার্লস এর প্যাডিং জ্যাকেট আমাদের কাছে রয়েছে, আপনাকে অন্য কোথাও যেতে হবে না, ডেফিনেটলি চলে আসতে হবে সিগনেচার লাইফস্টাইল। একটা দুটা জ্যাকেট না, কিন্তু 225টা স্টাইলের জ্যাকেট নিয়ে কিন্তু সিগনেচার লাইফস্টাইল কাজ করতেছে আপনাদের সাথে। এটা কিন্তু হচ্ছে 400 GSM, এত সুন্দর অরিজিনাল এক্সপোর্টের একটা হুডি, এটা মম পলিশ করে, এটা কিন্তু সবারই পছন্দ, এটা কিন্তু আমাদের শিপমেন্ট হয়েছে। তো স্পেশাল কিছু ফ্যাব্রিক এবার 2025 আপনাদের জন্য নিয়ে আসে। OMG, signature lifestyle এক্সপোর্টের জ্যাকেট 65টা ভেরিয়েশন, 65 প্লাস। আপনারা কিন্তু এই কন্ট্রাস্টের শেরপাটা এত পরিমাণ পছন্দ করেছেন, মোর দেন 1500 প্লাস কিন্তু আপনাদের এই যে এটার কোয়ান্টিটি এখন পর্যন্ত নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু অ্যানাদার নিউ অ্যারাইভাল, তাও আবার 5-5টা কালারে। হাইনেক নিয়ে ভাবছেন, ফ্যাশনেবল কোনো হাইনেক সোয়েটার নিবেন, একদম ক্রিমি একটা ফিল দেয়। আচ্ছা, এইটা কি ব্র্যান্ড দেখি তো একটু। 5 বছর ইউজ করার মতো প্রোডাক্ট, এটা অরিজিনাল স্টকে। আপনারা এক্সপোর্ট জোনে আসলে সব এক্সপোর্টের যত কালেকশন আছে পেয়ে যাবেন। স্নোর উপর তো কোনো কিছু নাই, রাইট? এই লং জ্যাকেটটা কিন্তু আমাদের ব্রাঞ্চে অ্যাভেলেবল রয়েছে। ওয়ার্ল্ডের সব টপ ক্লাস ব্র্যান্ড সিগনেচারের কাছে কিন্তু আছে। সো আপনাদের ফেভারিট ব্র্যান্ডই তো হচ্ছে Sherpa. This is the another one. Signature লাইফস্টাইলে কিন্তু নর্থ ফেসের 15 প্লাস ভেরিয়েশনস রয়েছে। এটা কিন্তু একটা ডিজাইনার ফোর জ্যাকেট, ধরলে ফিল হয় আমি র্যাবিটের বডিতে হাত দিয়েছি, it's impossible ব্যাপার। সিগনেচার লাইফস্টাইলের কাছে লেদার জ্যাকেট রয়েছে, তাও আবার এত ইউনিক সব কালেকশন। 6500 টাকার ভিতরে আপনারা এক্সপোর্টের দিকে সিগনেচার লাইফস্টাইল টপ নচ। কাজ হচ্ছে রিসার্চ করা। সিগনেচার লাইফস্টাইল আপনাদের জন্য এই ধরনের কোয়ালিটি নিয়ে আসে যেগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশের টপ কোয়ালিটি বলা যায়। সিগনেচার শুধুমাত্র ওইসব ফ্যাব্রিক নিয়ে কাজ করে সামারে, যেগুলো হচ্ছে একমাত্র দেশের বাইরে বায়ারদের জন্য হয়। একটা অক্সফোর্ড ফ্যাব্রিক এখনো ব্রাঞ্চে আসলে ক্লায়েন্টরা দেখা যায় 8টা 10টা করে হচ্ছে নিয়ে যায়, অনেকগুলো কালার ভেরিয়েশন। অনলাইনে একটা প্রোডাক্টও রিটার্ন হয় নাই, লিভাইসের এটা কিন্তু 7টা থেকে 8টা ওয়াশ নিউ অ্যারাইভ হয়ে গেছে। অরিজিনাল এক্সপোর্টের এটা কিন্তু হচ্ছে বেগি প্যান্ট। প্রবাসী ভাইদের একটা কথা বলি, সিগনেচার লাইফস্টাইল 24 আওয়ার্স আপনাদের জানাচ্ছে দেশ শীত শুরু হয়ে গেছে, রাইট? সিগনেচার লাইফস্টাইলে আপনাদের উইন্টারের কালেকশন নিয়ে ভাবছেন, বাংলাদেশে এবার কোথায় যাবেন? সিগনেচারে আসবেন ডেফিনেটলি। অন্য কোথাও যাওয়ার আগে সিগনেচারে আসতে হবে, because signature লাইফস্টাইলে আছে আপনাদের জন্য উইন্টার এবং সামারের হিউজ পরিমাণ কালেকশন। এক্সপোর্ট এবং ইম্পোর্ট মিলে এবার কিন্তু সিগনেচার লাইফস্টাইলে রয়েছে মোর দেন 225 প্লাস ডিজাইন। ভাবছেন এতগুলো ডিজাইন কিভাবে বলছে? চলুন এসে এবার হচ্ছে আমরা কাউন্টে চলে যাই। আমাদের ইম্পোর্টেড এই জ্যাকেটটা আসার আগে কিন্তু সেল হয়ে যাচ্ছে। New new design, new new collections. এবারও কিন্তু হচ্ছে ডিজাইনার অনেকগুলো কালেকশনস আসছে আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নিউ। এই জ্যাকেটটা যদি দেখি, দেখতে একটু এডিডাসের মতো মনে হয়, বাট না, এটা একটা ডিজাইনার কালেকশন। স্নোতে পরার জন্য, লাইট উইন্টারে পরার জন্য বাংলাদেশের যেসব ভাইয়েরা চিন্তা করতেছেন এবার সিগনেচারের আপুর কাছে কি বাংলাদেশের উইন্টার জ্যাকেট পাবো, এইগুলা কিন্তু হচ্ছে বাংলাদেশে পরার জন্য একদম বেস্ট কোয়ালিটির জ্যাকেট, 100% ওয়াটারপ্রুফ। আমি যতবার পানি ফেলি না কেন কোনোভাবে কিন্তু বডিতে পানি লাগার চান্স নাই। যে আপুকে যে চ্যালেঞ্জ করবো, সরাসরি চলে আসুন আমার সাথে দেখা করুন। এইখানে কিন্তু একটা নিউ অ্যারাইভাল, প্রত্যেকটা কিন্তু নিউ অ্যারাইভাল। এটা কিন্তু আরেকটা নিউ অ্যারাইভাল। এই জ্যাকেটটা এত বেশি সুন্দর। আর ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো হয় না, শোরুমে কিন্তু এরকম অনেক ইউনিক ডিজাইন থাকে। যেমন এই প্রোডাক্টটা কিন্তু এবার ডিমান্ড করেছেন আমাদের মোর দেন 100 প্লাস ক্লায়েন্ট, বাট আমাদের স্টক কিন্তু শেষের দিকে। আমরা কিন্তু এই প্রোডাক্টটা আবারও রিপিট অর্ডার করেছি। এই ডিজাইনটা যদি দেখি, এগুলো কিন্তু হচ্ছে পিওর ডাক ফেদার, একদম ওয়ার্ম ফিলিং। ইম্পোর্টেড জ্যাকেট কেন বলি? Because হচ্ছে ইম্পোর্টেড জ্যাকেট গুলো এত পরিমাণ এক্সক্লুসিভ, ইভেন হচ্ছে ফ্যাব্রিক গুলো এত বেশি জোস। আপনারা সামনাসামনি যখন এই জ্যাকেটটা ধরতেছেন আর এটা হ্যান্ড ফিল নিচ্ছেন, তারা কিন্তু এসে বুঝে যাচ্ছে এগুলো কিন্তু হচ্ছে পিওর ডাক ফেদার জ্যাকেট। এই কালারটা কিন্তু আমার মোস্ট ফেভারিট একটা কালার, because এই কালারটা কাস্টমারদের সব থেকে ডিমান্ডিং একটা কালার। ও আচ্ছা, এই জ্যাকেটটার কথা যদি বলি, আবারও আপনাদের জন্য হচ্ছে রিপিট স্টাইল কিন্তু আমরা নিয়ে চলে আসছি। প্রিভিয়াস আরেকটা কালার কিন্তু শেষ। জ্যাকেট খুঁজতেছেন বাংলাদেশের উইন্টারে, আপনি স্টাইলিশ কিছু চাচ্ছেন, আপনাকে ডেফিনেটলি হচ্ছে সিগনেচার ইম্পোর্টেড জ্যাকেটে যেতে হবে। আমি কিন্তু বারবার বলেছি 225 স্টাইল, তার মানে হচ্ছে চোখ টায়ার্ড হয়ে যাবে, সিগনেচার কিন্তু টায়ার্ড হবে না। এভরিডে আপনাদের জন্য new hoodie, new sweatshirt, new shirt, new pant, new twill, new cargo, সব ধরনের কালেকশন। আর ডেনিমে তো এবার সিগনেচার লাইফস্টাইল আনতে যাচ্ছে মোর দেন 40 প্লাস ডিজাইন। আপনাদের এইটা অনেক ফেভারিট একটা প্রোডাক্ট, রাইট? এটাও কিন্তু হচ্ছে অলরেডি আমাদের কাছে এভেলেবেল হয়ে আছে 8টা কালারে। সো টোটাল 8টা কালারে আপনারা প্রিমিয়াম শেরপা, আপনারা প্যাডিং জ্যাকেটের প্রাইসে কিন্তু শেরপা জ্যাকেট পেয়ে যাচ্ছেন। আর এই ধরনের প্রিমিয়াম শেরপা যেগুলো বাইরে কিনতে গেলে অ্যাটলিস্ট হচ্ছে 12 থেকে 15 হাজার টাকা, বাট সিগনেচার লাইফস্টাইলে আপনারা মাত্র 7000 টাকায় প্রিমিয়াম জ্যাকেটটা। আমি কিন্তু চ্যালেঞ্জ করলাম, বাইরে কিনতে গেলে কিন্তু, দেশের বাইরে কিনতে গেলে কিন্তু অ্যাটলিস্ট 40,000 টাকা পড়বে। চোখ রাখুন ভিডিওতে, এখনো পর্যন্ত কিন্তু ইম্পোর্টেড জ্যাকেটের কালেকশন শেষ হয় নাই। আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন দেশের বাইরে যাবো, লাইট উইন্টারে পরবো, পিওর ডাক ফেদারের জ্যাকেট কোনটা বেস্ট কোয়ালিটি, একদম টপ সেলিং প্রোডাক্ট এটা আমাদের। তার মধ্যে কিন্তু আপনারা এই জ্যাকেটটা এত বেশি পছন্দ করেছেন, এটা কিন্তু এখন অলরেডি হচ্ছে স্টক শেষের দিকে, বাট আমাদের কিন্তু নিউ ভেরিয়েশন আবারও চলে আসছে।
লাইট উইন্টারে হচ্ছে জ্যাকেট বাংলাদেশে পরার জন্য এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জ্যাকেট কিন্তু আমাদের রয়েছে, যেগুলো কিন্তু হচ্ছে কালার ইভেন হচ্ছে প্রোডাক্ট। পিওর ডাক ফেদার যদি চেক করতে হয় চলে আসুন আমাদের ব্রাঞ্চে, আপনারা একদম চেক করে চোখ বন্ধ করে হচ্ছে নিয়ে যেতে পারেন। অনেকেই কিন্তু বলে চেক করা যাবে না, আমি 100% প্রোডাক্ট চেক করে নেবেন। প্রোডাক্ট কেন চেক করে নেবেন না? আপনি এত টাকা প্রাইস দিয়ে একটা পিওর ডাক ফেদার, এখানে কিন্তু ডাক ফেদার দেওয়াই আছে। তারপর যদি যার খুলে চেক করতে হয় সে কিন্তু খুলে চেক করতে পারবে। সিগনেচারের যে টপ নচ কোয়ালিটির কালেকশন থাকে এটা বাংলাদেশের কে জানে না, সবাই জানে সিগনেচারের কাছে কিন্তু বাংলাদেশের সব থেকে টপ কোয়ালিটির কালেকশন আছে। আমি যখন বললাম 225 ডিজাইন, ভাবছেন কি আপুদের জন্য ভাবিনি, এইবার কিন্তু 40+ ডিজাইনের সিগনেচার লাইফ স্টাইলে মাইনাসে পরার জন্য এবং দেশের ভিতরে পরার জন্য কিন্তু জ্যাকেট অ্যাভেলেবল হয়ে আছে। এত কালারফুল, এত সুন্দর, আমার নিজের পছন্দের সব ডিজাইন কিন্তু এবার আপনাদের জন্য নিয়ে চলে আসছি। এই লং জ্যাকেট গুলো কিন্তু মাইনাসে পরার জন্য একটা বেস্ট কোয়ালিটি, নো ডাউট। আপনি যেখানেই পরে থাকেন 2 মিনিটের বেশি কিন্তু হচ্ছে এটা বডিতে কভার করা বাংলাদেশের ওয়েদারে খুবই টাফ, because এগুলো কিন্তু হচ্ছে পিওর ডাক ফেদারের লং জ্যাকেট। আর এই ভেরিয়েশন আমার মনে হয় না আপনাদেরকে কোনো ব্র্যান্ড দিতে পারবে, শুধুমাত্র সিগনেচার লাইফস্টাইলে আসতে হবে। এত পরিমাণ কালার, এত পরিমাণ ভেরিয়েশন, আর এরকম মাইনাসের জ্যাকেট যেসব আপনারা একটু ফ্যাশনেবল, আপনারা স্নোতে যাবেন অথবা হচ্ছে একটু লাইট উইন্টারের জন্য পরবেন, লাইট উইন্টারের জন্য কিন্তু এখানে হিউজ পরিমাণ জ্যাকেট রয়েছে। জাস্ট সি the colour, এত সুন্দর সুন্দর কালারের ভেরিয়েশন আর প্রচুর পরিমাণ ডিজাইন। এবার বলেন তো ছোট্ট সোনামণিদের জন্য কি ভাবছি? ডেফিনেটলি ইয়েস। এত পরিমাণ ডিজাইনের বয়েজ এবং গার্লস এর প্যাডিং জ্যাকেট আমাদের কাছে রয়েছে, আপনাকে অন্য কোথাও যেতে হবে না, ডেফিনেটলি চলে আসতে হবে সিগনেচার লাইফস্টাইলে। ইম্পোর্টেড 225 স্টাইলের ডিজাইন শেষ, এবার চলে আসবো এক্সপোর্টের জোনে, যেটা কিন্তু হচ্ছে জাস্ট কালকে অ্যারাইভ হয়েছে। এটা কিন্তু হচ্ছে 400 GSM। আমাদের এই প্রোডাক্টস গুলো এত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের একটা হুডি, এটা মম পলিশ করা, অরিজিনাল এক্সপোর্টের ফিলিংই কিন্তু ডিফারেন্ট। আপনারা কিন্তু এই প্রোডাক্টটা সিগনেচার লাইফস্টাইলে পেয়ে যাবেন অ্যাভেলেবল। এটার কালারটা এত সুন্দর, ক্রিমি একটা ফিল দেয়, এটা কিন্তু সবারই পছন্দ। এটা কিন্তু আমাদের শিপমেন্ট হয়েছে, আর ব্র্যান্ডটা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন কোথায় শিপমেন্ট হয়েছে, অবশ্যই মিডল ইস্ট কোনো কান্ট্রিতে, because এগুলো হচ্ছে মিডল ইস্টের ব্র্যান্ড। সো আপনারা যারা এরকম হচ্ছে new new collection signature lifestyle, এখন হুডির ভেরিয়েশন বলবো, মোর দেন 50+ ডিজাইনের হুডি ভেরিয়েশন। এখান থেকে আমি যতদূর পর্যন্ত হেঁটে যাব আমাদের high neck, sweat shirt, hoodie, এক্সপোর্টের এত পরিমাণ কালেকশন রয়েছে যেগুলো কিন্তু চোখ দিয়ে আসলে এসে দেখে পছন্দ করে নিতে হবে। আর ফ্যাব্রিকের ব্যাপারে বলবো, সিগনেচার এত স্পেশাল কিছু ফ্যাব্রিক এবার 2025 আপনাদের জন্য নিয়ে আসে, যেগুলো ফ্যাব্রিক কিন্তু বাংলাদেশের কোনো জায়গায় কেউ আছে, কারো কাছে আছে কিনা আমি জানি না, because আমি কিন্তু সারাক্ষণ হচ্ছে ফ্যাব্রিক এবং কালার এবং কোয়ালিটি নিয়ে কাজ করি। এটাই হচ্ছে আমার ফার্স্ট জব, যে আপনাদের জন্য একদম টপ কোয়ালিটির কালেকশনস গুলো নিয়ে আসা। আপনারা যারা চিন্তা করছেন অরিজিনাল এক্সপোর্টে 2000 টাকা থেকে শুরু করে একদম 20,000 25,000 টাকা পর্যন্ত কিন্তু সিগনেচার লাইফস্টাইলের কাছে জ্যাকেট অ্যাভেলেবেল রয়েছে। OMG, signature lifestyle এক্সপোর্টের জ্যাকেট 65টা ভেরিয়েশন, 65 প্লাস।
আপনারা কিন্তু এই কন্ট্রাস্টের শেরপাটা এত পরিমাণ পছন্দ করেছেন, মোর দেন 1500 প্লাস কিন্তু আপনাদের এই যে এটার কোয়ান্টিটি এখন পর্যন্ত নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু অ্যানাদার নিউ অ্যারাইভাল, আর এটা কিন্তু সিগনেচার লাইফস্টাইলে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তাও আবার পাঁচ পাঁচটা কালারে। ওয়াটারপ্রুফ জ্যাকেট, আর যেহেতু এক্সপোর্টের জ্যাকেট, তো এক্সপোর্টের জ্যাকেট নিতে হলে অবশ্যই অবশ্যই সিগনেচার লাইফস্টাইল আসতে হবে। হাইনেক নিয়ে ভাবছেন, ফ্যাশনেবল কোনো হাইনেক সোয়েটার নিবেন, সিগনেচার লাইফস্টাইলে অরিজিনাল এই প্রোডাক্টটা কিন্তু অনেকগুলো কালারে আমাদের অ্যাভেলেবেল রয়েছে। একদম ক্রিমি একটা ফিল দেয়। আমার কাছে ফ্যাব্রিক অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি বারবার করে বলি। আচ্ছা, এইটা কি ব্র্যান্ড দেখি তো একটু, টম টমসন, ওয়াও, এটা কিন্তু পুরো ইন্টারলকের, 5 বছর ইউজ করার মতো প্রোডাক্ট। এটা অরিজিনাল স্টকের, এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। আপনারা এক্সপোর্ট জোনে আসলে সব এক্সপোর্টের যত কালেকশন আছে পেয়ে যাবেন। স্নোর উপর তো কোনো কিছু নাই, রাইট? তো এরকম লং জ্যাকেট যারা খুঁজতেছেন একদম হেভি উইন্টারে পরবেন, তাদের জন্য কিন্তু আমাদের এই লং জ্যাকেটটা কিন্তু আমাদের ব্রাঞ্চে অ্যাভেলেবল রয়েছে। ওয়ার্ল্ডের সব টপ ক্লাস ব্র্যান্ড সিগনেচারের কাছে কিন্তু আছে। সো আপনাদের ফেভারিট ব্র্যান্ডই তো, তার মধ্যে আবার এটা কিন্তু হচ্ছে শেরপা। সো এইটাও কিন্তু হচ্ছে এতগুলো কালার, এতগুলো ভেরিয়েশনের মধ্যে this is the another one. So আপনারা সব ধরনের কালার, সব ধরনের প্রোডাক্ট, আপনারা একটু হেভি উইন্টারের জন্য যদি খোঁজেন, আমি মাস্ট প্রেফার করবো এক্সপোর্টের মধ্যে এই জ্যাকেটটাতে যাওয়ার জন্য। এটা একদম পিওর ডাক ফেদারের জ্যাকেট। আর বাংলাদেশের উইন্টারে পরার জন্য এখানেও কিন্তু অনেক জ্যাকেট রয়েছে। নর্থ ফেস যদি নিতে চান, সিগনেচার লাইফস্টাইলে কিন্তু নর্থ ফেসের 15+ ভেরিয়েশনস রয়েছে। এটা কিন্তু একটা ডিজাইনার ফোর জ্যাকেট, আর এই জ্যাকেটটা ধরলে ফিল হয় আমি র্যাবিটের বডিতে হাত দিয়েছি। It's very nice. এগুলো প্রিমিয়াম কালেকশন, শুধুমাত্র হচ্ছে যারা এক্সক্লুসিভ কালেকশন খুঁজেন তারাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এটা পাবেন। সবকিছু পাবো, লেদার জ্যাকেট পাবো না, how come? এটা ইম্পসিবল ব্যাপার। সিগনেচার লাইফস্টাইলের কাছে লেদার জ্যাকেট রয়েছে, তাও আবার এত ইউনিক সব কালেকশন, যেগুলো বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডে কিনতে গেলে কিন্তু ডেফিনেটলি আপনাকে 8 থেকে 9 হাজার টাকা দিয়ে কিনতে হবে। বাট সিগনেচার লাইফস্টাইলে 6500 টাকার ভিতরে আপনারা এই ধরনের পিওর লেদার পেয়ে যাচ্ছেন, যে লেদার গুলো কিন্তু অ্যাটলিস্ট 5 বছর ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু কালার নষ্ট হবে না, ফেড হবে না, প্রোডাক্ট কিন্তু একদম টপ কোয়ালিটি। এত পরিমাণ ডিজাইন, আমি কিন্তু বারবার বলেছি এক্সপোর্টের দিকে সিগনেচার লাইফস্টাইল টপ নচ। এত পরিমাণ ভেরিয়েশন, টোটাল 22+ ডিজাইনের কিন্তু হচ্ছে সোয়েটশার্টস, তাও আবার নিউ অ্যারাইভাল, একটা ব্র্যান্ডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। আর এগুলা কিন্তু হচ্ছে ফ্যাব্রিক হাত দেওয়ার পর মনে হবে কি দেশের বাইরে গেলে কিন্তু এগুলো হচ্ছে 8-10 হাজার টাকা দিয়ে কিনতে হতো, বাট এইগুলো কোয়ালিটি আপু পেয়েছেন কোথায়? ডেফিনেটলি আমাদের কাজ হচ্ছে রিসার্চ করা। 24 ঘন্টা আপনাদের জন্য হচ্ছে আমাদের রিসার্চ টিম কাজ করে নতুন নতুন ফ্যাব্রিক, নতুন নতুন কালেকশন নিয়ে। সিগনেচার লাইফস্টাইল আপনাদের জন্য এই ধরনের কোয়ালিটি নিয়ে আসে, যেগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশের টপ কোয়ালিটি বলা যায়। দেশের বাইরে কিন্তু হচ্ছে আপনারা জানেন fabric is very important, so signature লাইফস্টাইলে এগুলা কিন্তু হচ্ছে মাস্ট। আর এ ধরনের প্রোডাক্ট চোখ দিয়ে দেখলে কিন্তু নিতেই ইচ্ছা করবে। সো এগুলা এত পরিমাণ ভেরিয়েশন, আমি সরি আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, এতগুলো কালেকশন কিভাবে দেখাবো? সিগনেচার লাইফস্টাইলের কালেকশনের শেষ নাই। সিগনেচার কালেকশনে আসতে হলে আর ডিজাইনার সব কালেকশন নিতে হলে, এক্সপোর্ট ইম্পোর্টের সব কালেকশন নিতে হলে বাংলাদেশের উইন্টারে অথবা দেশের বাইরে উইন্টারে, এবার কিন্তু হচ্ছে ইউরোপে স্নো পড়তেছে, রাইট? স্নো পড়তেছে, ভাববেন না, সিগনেচার লাইফস্টাইলে চলে আসেন। একটা দুটা জ্যাকেট না, কিন্তু 225টা স্টাইলের জ্যাকেট নিয়ে কিন্তু সিগনেচার কাজ করতেছে আপনাদের সাথে। সিগনেচার শুধুমাত্র ওইসব ফ্যাব্রিক নিয়ে কাজ করে সামারে, যেগুলো হচ্ছে একমাত্র দেশের বাইরে বায়ারদের জন্য হয়। এটা যদি চিন্তা করেন আপনি ডেফিনেটলি একটা অক্সফোর্ড ফ্যাব্রিক, আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার রয়েছে। এটা কিন্তু আমাদের একটা নিউ ডিজাইন, এত পরিমাণ কোয়ান্টিটিটা সেল হয়েছে। এখনো ব্রাঞ্চে আসলে ক্লায়েন্টরা দেখা যায় 8টা 10টা করে হচ্ছে নিয়ে যায়, অনেকগুলো কালার ভেরিয়েশন। রেমি কটন নিয়ে ভাবছেন আপনারা, সিগনেচারে আসলে রেমি কটনের অনেক ধরনের শার্ট পাবেন। চেক শার্টস কিন্তু প্রচুর পরিমাণ আমাদের চেক শার্টস রয়েছে, সলিড শার্টস রয়েছে। আর সামারের এই ধরনের শার্ট যেগুলো অ্যালগোদন ফ্যাব্রিক, নিউ ডিজাইনার, অরিজিনাল এক্সপোর্টের জারার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে। অনলাইনে একটা প্রোডাক্টও রিটার্ন হয় নাই, এত টপ নচ কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্টের এত সুন্দর একটা ট্রাউজার, তাও আবার এত রিজনেবল প্রাইসে। ফ্যাব্রিকটা এত সুন্দর, আপনি যে কোনো ওয়েদারে কিন্তু হচ্ছে লাইট উইন্টার, হেভি উইন্টারে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। অনেকগুলো কালার ভেরিয়েশন রয়েছে, তার মধ্যে এই ব্র্যান্ডটা দেখেন আপনারা হচ্ছে তিনটা ব্র্যান্ডের মধ্যে কিন্তু অলরেডি আমাদের কাছে এখানে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আর এটা কিন্তু সিগনেচারের সব থেকে একদম টপ সেলিং প্রোডাক্ট, আমি কিন্তু আগে বলে দিচ্ছি মাস্ট ট্রাই করবেন, এই প্রোডাক্টটা আসলেই জোস। এতদিন কিন্তু সিগনেচার লাইফস্টাইলে আপনাদের একদমই কিন্তু হচ্ছে আমরা যে পরিমাণ কালেকশন ডেনিম টুইলে দিয়েছিলাম, এইবার উইন্টারে সব থেকে এক্সক্লুসিভ সব ডিজাইনের এবং টপ ব্র্যান্ডের এক্সক্লুসিভ সরি অরিজিনাল এক্সপোর্টের সব ব্র্যান্ডের কিন্তু হচ্ছে টুইল চিনো প্যান্ট এবং হচ্ছে ডেনিম প্যান্ট সিগনেচার লাইফস্টাইলে পেয়ে যাবেন। এই মুহূর্তে কিন্তু সিগনেচার লাইফস্টাইলে নিউ অ্যারাইভাল 30+ ওয়াশ, আমি আবারও বলছি 30টা প্লাস ওয়াশের কিন্তু প্রোডাক্ট রয়েছে। সো এখানে এইটা কি হুগো বস, তার মানে হচ্ছে সিগনেচার লাইফস্টাইলের সব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে অরিজিনাল এক্সপোর্টের। এটা কিন্তু ট্রাই করবেন যারা একটু সামারে আপনারা হচ্ছে সামার ফ্রেন্ডলি, এখনো কিন্তু সামার শেষ হয় নাই, অনেকে ভাবতেছেন আচ্ছা লিভাইসের এটা কিন্তু 7টা থেকে 8টা ওয়াশ নিউ অ্যারাইভ হয়ে গেছে। স্ট্রেট ফিট তো অনেকেই পছন্দ করেন, রাইট? সো সিগনেচার লাইফস্টাইলে কিন্তু আপনাদের অরিজিনাল এক্সপোর্টের এটা কিন্তু হচ্ছে বেগি প্যান্ট, যারা কিন্তু হচ্ছে সিগনেচার লাইফস্টাইলে baggy, regular fit, semi regular fit অথবা হচ্ছে আপনারা স্ট্রেট ফিট যে কোনো জিনিস চাচ্ছেন, সব ধরনের কালেকশনস কিন্তু এবার কিন্তু সিগনেচার লাইফস্টাইলে রয়ে গেছে। সো এই ধরনের কালেকশনস নিতে হলে সিগনেচার লাইফস্টাইলে চোখ রাখতে হবে। স্যার বাংলাদেশে কিন্তু নতুন করে সিগনেচার লাইফস্টাইল আপনাদের কাছে আসতে যাচ্ছে 2025 এ সিগনেচার লাইফস্টাইল সব এক্সক্লুসিভ কালেকশন পাবেন, যেগুলো বাংলাদেশের কোথাও নাই, আর দেশের বাইরে কিন্তু অনেক প্রাইস দিতে হবে। আর প্রবাসী ভাইয়াদের একটা কথা বলি, সিগনেচার লাইফস্টাইল 24 আওয়ার্স আপনাদের জানাচ্ছে। দেশের ভাইয়াদের এবং আপুদের বলবো আপনারা অবশ্যই অবশ্যই উইন্টারের কালেকশনের জন্য সিগনেচার লাইফস্টাইলে একবার হচ্ছে ভিজিট করবেন। আমাদের প্রত্যেকটা আউটলেট সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা। অনলাইনে ওয়েবসাইট, ইউটিউব অথবা হচ্ছে ফেসবুকে সিগনেচার লাইফস্টাইলে অনলাইনে অর্ডার করার জন্য পেজে কিন্তু আমরা রয়েছি 24 আওয়ার্স আপনাদের সাথে। Thank you.